গাজীপুর শিল্প কারখানা অধ্যুষিত এলাকা মানুষের রুটি রুটি রায়ের একটি জায়গা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই শ্রমিক এলাকা গাজীপুর শহর আসলিয়া বিভিন্ন জায়গা অস্থির হয়ে উঠছে আমরা পরিষ্কার ভাবে বলি শ্রমজীবী মানুষের অধিকার আদায় গণ অধিকার পরিষদ লড়াই করেছে শ্রমজীবী মানুষের অধিকার প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত গণঅধিকার পরিষদের এই লড়াই অব্যাহত থাকবে ন্যূনতম মজুরি কিংবা জিনিসপত্রের দামের প্রতিবাদে গণধিকার পরিষদ শ্রমিক অধিকার পরিষদ সব সময় রাজপথে ছিল যখন এই চট্টগ্রামের তাপ বিদ্যুৎ কেন্দ্রে শ্রমিকদেরকে গুলি করে পিটিয়ে মারা হয় ন্যূনতম মজুরি বৃদ্ধির আন্দোলনে শ্রমিকদের উপরে লাঠিচার্জ করা হয় বকেয়া বেতনের দাবিতে শ্রমিকদের আন্দোলনকে দমন করার জন্য লাঠিয়াল বাহিনী ব্যবহার করা হয় আমরা তার পাশে দাঁড়িয়েছি আগামীতে শ্রমিকদের যেকোনো কোনো এবং ন্যায়সঙ্গত অধিকার আদায়ের আন্দোলন সংগ্রামে শ্রমিক অধিকার এবং আমরা অগ্রভাগে থাকব শ্রমিক ভাই বোনদেরকে আমরা এই কথাটুকু বলতে পারি একই সাথে এই যে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লক্ষ মানুষের কর্মসংস্থানের জায়গা এই গার্মেন্ট সেক্টর এই গার্মেন্ট সেক্টর ভিয়েতনাম ভারত কম্বোডিয়া সহ যারা বাংলাদেশের প্রতিযোগী বিশেষ করে আমাদের খাদকে ধ্বংস করার জন্য বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করার জন্য আমরা সংস্থার মাধ্যমে খবর পেয়েছি হাজার হাজার কোটি টাকা ইনভেস্ট করেছে কাজেই আমার শ্রমিক ভাই বন্ধুদের প্রতি অনুরোধ থাকবে কারুস্কানিতে পা দিয়ে মিল কারখানায় কোন ধরনের বিশৃঙ্খলা করবেন না কোনো ধরনের আন্দোলন করে শিল্প কারখানা বন্ধ করবেন না আপনাদের যদি কোনো দাবি থাকে আপনাদের যদি কোন অনেক অবিচার অন্যায়ের বিষয় থাকে আজকে দেশের পুরো দেশের জনগণকে সাক্ষী রেখে কথা বলছি গণ অধিকার পরিষদের কেন্দ্রীয় স্থায়ী কার্যালয় আলজাদি কমপ্লেক্স তিন তলায় যাবেন আপনাদের প্রত্যেকটি দাবি আদায়ে আমরা রাজপথে থাকবো রাজপথে আলোচনার মাধ্যমে সমাধান করব কিন্তু বন্ধুগণ আপনাদেরকে ভুলে গেলে চলবে না এই সবমাত্র দুই মাস হয়েছে সাত জনতায় গণপোদ্ধ করে একটা প্রাথির শাসনের পদত্যাগ ঘটিয়েছে একটা প্রাথিবাদী শাসনের অবসান ঘটিয়েছে এই প্রাথিবাদী শাসকরা গত দেড় দশকে অন্তত কয়েক হাজার পরিবারকে হাজার কোটি টাকার মালিক বানিয়েছে কয়েক লক্ষ পরিবারকে শত শত কোটি টাকার মালিক বানিয়েছে না এই সরকার যেন সুন্দরভাবে দেশ চালাতে না পারে বাংলাদেশ যেন একটি ব্যর্থমান কার্যকর রাষ্ট্রে পরিণত করে তাই তারা নানামুখী চক্রান্ত করছে তাই তাদের চক্রান্ত সম্পর্কে সজাগ এবং সতর্ক থেকে দেশকে স্থিতিশীল রাখতে হবে দেশের অর্থনীতির টাকাকে সচল করার জন্য গার্মেন্ট সহ সকল সেক্টরকে স্থিতিশীল রাখতে হবে আমরা পরিষ্কার বলছি গার্মেন্ট সহ শ্রমিকদেরকে ন্যূনতম মজুরির দাবি বিশ হাজার টাকা অত্যন্ত যুক্তির দাবি গার্মেন্টসহ সহ অন্যান্য প্রতিষ্ঠানের শ্রমজীবী মানুষরা ওভার টাইমের জন্য যে বেতনের দাবি করছে যুক্তির দাবি এক্সট্রা ডিউটি করালে মানসম্মত নাস্তা দেওয়া যৌক্তিক দাবি আগামীতে আমরা মেধার ভিত্তিতে বাংলাদেশ গড়ে তুলতে চাই পরিকল্পিত হবে রাষ্ট্র আমাদেরকে কাজ করতে হবে পরিকল্পনা নিতে হবে আমরা মনে করি গর্ভবতী মায়েদের গর্ভবর্তী হওয়া থেকে শুরু করে তার মানসম্মত খাবার সুষম খাদ্যের জন্য রাষ্ট্রকে একটা ভর্তুকি দেওয়া উচিত যাতে মেধাবী একটা নতুন শিশুর দুনিয়াতে আগমন ঘটে মেধাবী শিশু তৈরি হলেই আগামীর সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠবে এই যে আমাদের শ্রমজীবী মানুষ চিকিৎসা পায় না ঢাকা মেডিকেলের বারান্দায় ঘুরতে করতে জুতো স্যান্ডেল খয় পিজিতে একটা সিট পাওয়া যায় না বেসরকারি হসপিটালে সবাই চিকিৎসা নিতে পারে না এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলবো বাংলাদেশের তিপ্পান্ন বছরে আপনারা রাষ্ট্রকে পুনর্গঠনের যে সুযোগ পেয়েছেন দল মত নির্বিশেষে সকলকে নিয়ে রাষ্ট্র পুনর্গঠন করুন